পাকিস্তানের ভেতরে ক্ষেপণাস্ত্র হামলায় সন্ত্রাসীদের নয়টি ঘাঁটি ধ্বংস হয়েছে বলে দাবি করেছে ভারতের সামরিক বাহিনী। তাদের দাবি, ধ্বংস করা ঘাঁটিগুলো গত মাসে ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে হামলায় জড়িত সন্ত্রাসীদের। ভারতীয় বিমান বাহিনীর সিনিয়র কর্মকর্তা ভূমিকা সিং ব্রিফিংয়ে বলেছেন, সন্ত্রাসীদের নয়টি ঘাঁটিকে লক্ষ্য করে হামলা চালানো হয়। ঘাঁটিগুলো সফলভাবে ধ্বংস করা হয়েছে। বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে লক্ষ্যবস্তু নির্ধারণ করা হয়, যাতে অবকাঠামোর ক্ষয়ক্ষতি এবং বেসামরিক নাগরিকদের প্রাণহানি এড়ানো যায়। ভারতের হামলায় কাশ্মীর সীমান্তের পাশে একটি জলবিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী। আজ বুধবার এএফপির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পাকিস্তানের সামরিক মুখপাত্র আহমেদ শরীফ চৌধুরী বলেন, ভারত নীলম ঝিলম জলবিদ্যুৎ প্রকল্পকেও লক্ষ্যবস্তু করেছে। হামলায় বাঁধের কাঠামোর কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে।